চলে যাব।
Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজকে দেখতেই পাচ্ছ এখানে আছি। এখানে বলতে তোমরা জানবে না আমি কোথায় আছি। তো এখানে আসছি মামার বাড়িতে। তো তোমরা তো সবাই জানো, অ্যাকচুয়ালি আমি আগের ব্লগে দিয়েছিলাম, মানে মামার বাড়ি, মামার বাড়ি বলতে মামা তো অনেকগুলা, তো এই যেটা আমার মানে নিজের মায়ের পেটের ভাই ছিল, তো উনি তো নেই। উনার আমাদের বাড়ি এখানেই, এই জায়গাটার মধ্যেই। তবে এখানে হলো আমাদের রিলেটিভের বাসা। তো ওখানে এটা হলো আমার মামার বাড়ি। তো এই মামার বাড়িতে আসলাম, এসে মানে কি মাসির বাড়িতে এসেছিলাম বিয়েতে। তো ওখানে বিয়ে টিয়ে খেয়ে এখানে চলে এসেছি। তো এখানে এসে থাকলাম হলো কালকের রাতটুকু। তবে আজকে আমরা চলে যাব, তার জন্য রেডি। তো ওই যে মেঘাও রেডি। অ্যাকচুয়ালি বিয়ে বাড়িতে ব্লগ ভিডিও বানানো হয় নাই, কারণ বিয়ে বাড়ি বলতে জানোই তোমরা কতটুকু মানুষ বিজি থাকে। তো তাই বলে আমি আর ওই ভিডিওগুলো করতে পারিনি, অনেক ব্যস্ত ছিলাম, আর তাই আর কি ভিডিও করা হলো না। তো আজকে আমরা রেডি, এখন খাওয়া দাওয়া করব, তারপর একটু যাওয়ার সময় রাস্তায় একটু মাসির সঙ্গে দেখা করে তারপর চলে যাব বাড়ি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই যে হলো আমার মামি, আর মামি ভিডিওতে আসতে চাইছে না, তবু মামিকে জোর করে ভিডিওতে আনা হলো। তো সবাই চলো দেখতে থাকো আমরা কি করি না করি। তো খাওয়া দাওয়াটা এখন সেরে নেব, তারপর আমরা যাব হলো স্টেশনে। আর এই যে হলো আরেক মামি, ইনি হলো ছোট মামি। তোমরা মানে দেখে কনফিউজ যে এত সুন্দর। আর আমার মামি, আমার এখানে সবাই মামা মামি, কিন্তু জ্যাঠা জেঠি কেউ নেই, কাকা কাকি কেউ নেই। এখানে আমার বাপের বাড়ির দিকে হলো ধর্মনগর, তো এইদিকে হলো গোলাহাটে আমি ছোট থেকে বড় হয়েছি। তো এখানে সবাই আমার মামা মামি মাসি এসবই শুনবে আর কি। তাহলে বলবে তোমরা কাকা কাকি কোথায়, জ্যাঠা জেঠি কোথায়, সবাই তো এইসব প্রশ্ন করে, অনেকে কমেন্ট করে, তাই আর কি তোমাদেরকে বললাম। তো তবে দেখো রান্না টান্না হচ্ছে এখানে। তো এখন খাওয়া দাওয়াটা করবো আর বেরিয়ে পড়বো। আর দেখো এই দিক দিয়ে হলো আমরা আপ ডাউন করতাম, এই মামার বাসায় আসতাম আর কি। তবে এখন তো অবস্থাই নেই, এখন তোমরা দেখলে বলবে এটা কি দেখাচ্ছি তোমাদেরকে। তবে এখন এদিকে কেউ আসা যাওয়া করেও না, প্লাস আর আমাদের বাড়িতে তো কেউই নেই, সবাই তো মানে তিনজন ছিল, মামা মামি মাসি আছে, কিন্তু মাসি থাকলেও এখানে থাকে না। মা দিদিমা ছিল, দিদিমাও নেই, মামার বাড়িও নেই। তবে আমরা এই যে এই রাস্তাটা দিয়ে কিন্তু আপ ডাউন করতাম, যে আমাদের বাড়ি কিন্তু ওইদিকে, আর ওই দিক থেকে এখানে আসতাম মামার বাড়িতে, মানে এই মামার বাড়িতে আসতাম, তো আসা যাওয়া হতো। তো এখন দেখো অবস্থাই নেই, কি বলবো আর।
এদিকে যদি রাস্তাটা ঠিক থাকতো তো তোমাদেরকে এখন হেঁটে হেঁটে গিয়ে তোমাদেরকে দেখাতাম আমি কোথায় ছোটোর থেকে বড় হয়েছি। তবে এটা কোনো লজ্জার বিষয় না, সবাই বলবে যে কাঁচা ঘর এটা ওটা আছে, শ্বশুরবাড়িতে এরকম থাকি, হ্যাঁ বলার কথা, কিন্তু কথা এটা না যে সবাই বলবে বলেই আমার মনে কিছু খারাপ লাগবে, আমার খারাপ লাগবে না। কারণ আমি ছোটোর থেকে যেখানে বড় হয়েছি সেখানে হলো আমার, আজকে যদি আমি ভালোভাবে না থাকতাম, ভালোভাবে মানে পড়াশোনা একটু না শিখতাম বা মানুষের মতো মানুষ হয়ে না দাঁড়াতাম, কিন্তু হয়তো কৌশিকের মতন ছেলে পাওয়া হতো না। আমার অ্যাকচুয়ালি ভাগ্য, বলে না মানুষ, রাজার ঘরের মেয়ে কিন্তু ভিখারি ঘরে এসে পড়ে, আর ভিখারি ঘরের মেয়ে কিন্তু রাজার ঘরে পড়ে। এটার জন্য এটা বলছি না আমার মামার বাড়িকে আমি ছোটো করছি না, কিন্তু হতে পারি গরিব, কিন্তু গরিব মানুষের মন কিন্তু অনেক বড় থাকে, মনে রাখবে। তো আমি অনেককে দেখি বাপের বাড়ি সে কাঁচা ঘর দুয়ার বলে দেখায় না, বা কিংবা ওরা মানে লজ্জা পায়, কিন্তু আমার সেটা লজ্জার বিষয় না। আমি গৌরব করি যে আমি এরকম একটা বাড়িতে বড় হয়েছি, সত্যি আমার ভালো লাগে। আর আজকের দিনে কিন্তু এই ঘরগুলো দেখতে পাওয়া যায় না, কিন্তু আমার কিন্তু এই ঘরগুলোর মধ্যে এসেই কিন্তু শান্তি পাই, মানে শান্তি পাই, আমার কোনো মাথা ব্যথা থাকে না, কোনো অসুখ বিসুখ থাকে না। আর অ্যাকচুয়ালি আমি তো ছোটোবেলা থেকে বড় হয়েছি, আমি বাড়িতে থাকতামই না, তো স্কুল যেতাম, স্কুল তাও শেষ হলো কলেজে যেতাম, কলেজ শেষ, কলেজ যখন পড়া হলো তারপর এদিকে ওদিকে পাশের বাড়ি অনেক লোকজন আছে আমাদের এখানে, এত মিল যে মানে কারোর বাড়িতে গিয়ে বসে গল্প টল্প করা, কিন্তু শ্বশুরবাড়ি যাওয়ার পর ওই জিনিসটা হয় না আমার, যে গিয়ে বলবো, কথা বলবো কিংবা রাস্তায় ঘুরবো, আমার ইচ্ছেই করে না সত্যি কথা বলতে। আর এখানে আসার পর ট ট ট ট ট ট করি আমি, সবার সঙ্গে সঙ্গে গিয়ে মিশি কথা বলি, ভালো লাগে। কারণ সব জায়গায় সব কিছু সমান নয়, আর সেখানে তো কাজকর্ম করতে হয়, আর সময় হয় না বের হতে। আর এখানে তো আর তোমাদেরকে আগেও বলেছি, কোনো কাজকর্ম নেই, নিজে স্নান করি, নিজের কাপড়টা ধুই আর খাওয়া দাওয়াটা করি, বাস। তো টোটো করবো না তো কী করবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ, আর তোমাদেরকে অনেক কথা বললাম। আমরা সবাই এখন চলে যাচ্ছি গোলাহাট থেকে। এটা হলো আমাদের রাস্তা, এই রাস্তা দিয়ে আমি আপ ডাউন করতাম, এই গল্লি দিয়ে যেতে হতো, তার মধ্যে আরো দুটো গল্লি আছে যে গল্লি দিয়ে বের হয়ে আসতে হতো। তো এই দিকটা দেখো, এই জায়গাটা দেখো আমাদের রাস্তা, এটা হলো আমাদের রাস্তা। তো গাইস এসে বসে পড়লাম। এদিকে দেখো আজকে কি হয়েছে জানো, তোমাদেরকে বলি। এখানে ফরকাটিং এ মাত্র 2 মিনিট দাঁড়ায়, আর আমরা ঘর থেকে বের হয়েছি।
তো কোথাও মানে এসে মাসিদের বাড়িতে মানে একটুখানি, তো মাসির বাড়িতে মাসির সঙ্গে দেখা করে তারপর আমরা মানে কি আমাদের বাড়ি আর কি টোটো, তো মাসিদের বাড়ি টোটোই, কিন্তু মানে আমাদেরকে একটু মাসির সঙ্গে দেখা করতে গেলাম, তো তখন তোমাদের সঙ্গে দেখানো হলো না, কারণ ওখানে গিয়ে অ্যাকচুয়ালি বিয়ে বাড়িতে অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। আর তারপর হলো একটু আমার বোনের সঙ্গে দেখা করতে চলে গেলাম, শ্বশুর বাড়িতে অ্যাকচুয়ালি সামনেই, অনেক দূরে না। তো ওখান থেকে এসে তারপর আবার টোটোকে ফোন করলাম, তো উনি ছিলেন অ্যাকচুয়ালি বেগনাখোয়া। তো আমাদের ওখান থেকে বেগনাখোয়া থেকে আসতে সময় আজকে গোলাঘাটে এতই জ্যাম, এতই জ্যাম, মানে কি বলবো আর, টোটো আস্তে আস্তে অনেক লেট করে দিল। তো আসলো, তো আমরা অনেকখানি বের হয়ে এসেছি ঘরের ভিতর থেকে। তারপর তো এখানে মানে ফরকাটিং এসে পৌঁছাতে পৌঁছাতে ট্রেনটা এসে ঢুকে গেছে। আর এমনভাবে দৌড়ে দৌড়ে এসে ট্রেনে উঠেছি। এদিকে দেখো মার অবস্থা কি, ঘেমে পুরো মানে হাঁপিয়ে যাচ্ছে। তো চলো গাইস, এখন ট্রেনও ছেড়ে দিয়েছে, এখন যাবো বাড়ি। আর সাথে থাকো, দেখতে থাকো। এটা হলো ধোসা।
ধোসা, চাটনি, চা ভাজি।
আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো খাচ্ছে, ধোসা নিয়ে বসে পড়েছে। গাইস, জাগিরোড এসে পৌঁছে গেলাম, তো এখনো ট্রেন থামেনি। আর এ তো চিপস খেয়ে খেয়ে এগুলো দুষ্টুমি করছে। তো এখন নামবো ট্রেনের থেকে। পৌঁছে গেলাম জাগিরোড, চলো বাড়িতে যাওয়া যাক। তো গাইস, ট্রেন থেকে নেমে এসে যতগুলো কাজ ছিল, মানে ওই দিন তো পেন্ডিংয়ে রেখে গেছিলাম কাজগুলো, বাসন কয়েকটা রয়েছিল, তো আমি তো ধোয়ার সময় পাইনি। তবে এখন এসে এগুলো ধুয়ে তারপর রান্নাঘরের সব সিজিল করে, ঘরে মানে ঘরের মধ্যে কিছু কাজ ছিল সেগুলো করে এখন সেদ্ধ ভাত কটা বানালাম। কারণ আমি প্রত্যেক সময় ট্রেন থেকে নেমে এসে এই সেদ্ধ ভাতই করি, কারণ মানে এত দূর জার্নি হয়, আমাদের এখান থেকে গোলাঘাট পর্যন্ত কমসে কম 5 থেকে 6 ঘন্টা টাইম লাগে। তবে এত দূর থেকে এসে ইচ্ছা করে না আর ভালো মন্দ কিছু বানাই খাই। তবে এই মানে আর সেদ্ধ ভাত করে খেয়ে, ঋত্বিকও খেলো, মানে ও খেয়ে নিয়েছে। আর এখন যাবো ঘুমোতে। তো আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই। আবার একটা নতুন ভিডিও, নতুন ব্লগ ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, শুভরাত্রি।